আসসালামু আলাইকুম। অনেক নাটকীয়তার পরে আজকে নেট আবার আগের মতো ঠিক হয়েছে। আমি একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর। নেট ঠিক হয় আমার খুশি থাকার কথা, কিন্তু মনের মধ্যে কেমন জানি একটা খারাপ লাগা কাজ করছে। ছাত্রদের দাবিও মেনে নেওয়া হলো, নেটও ঠিক করে দেওয়া হলো, কিন্তু মাঝখান থেকে আমার কিছু ভাইরা শহীদ হয়ে গেল। তারা আর কখনো আমাদের মাঝে ফিরে আসবে না। আর কোনো কিছুর বিনিময়েও এর ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না। তো কেমন আছেন সবাই? এই শাটডাউন আর নেট ডাউনে কিভাবে সময় পার করলেন আপনারা? তো অনেক দিন পর পরিবেশটা একটু স্বাভাবিক হয়, বাইরে কিছু কেনাকাটার জন্য বের হয়েছিলাম। প্রথমে গেলাম একটা বেডশিট কিনতে। অনেকগুলো বেডশিট দেখার পর ফাইনালি 850 টাকা দিয়ে এই বেডশিটটা নিলাম। এরপর বাসায় পরার এক জোড়া স্যান্ডেল কেনার জন্য গেলাম বাটার শোরুমে। সেখানে কয়েকটা স্যান্ডেল দেখার পরে এই স্যান্ডেলটা নিলাম। আমার কাছে নোকিয়া ফোনের মতো বাটা স্যান্ডেলগুলো টেকসই মনে হয়। স্যান্ডেল নিয়ে বের হয়ে এনএস রোড ধরে হাঁটতে হাঁটতে বড়বাজারের দিকে যাইতে লাগলাম। অনেক দিন এনএস রোডে হাঁটা হয় না, আর আমার বিকেলবেলা এনএস রোডে হাঁটতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। শুধু আমার না, আমি মনে করি কুষ্টিয়ার সবারই এরকম বিকেলবেলা এনএস রোডে হাঁটতে ভালো লাগে। অনেক দিন ধরে ফুচকা খাই না, তাই ভাবলাম এনএস রোড দিয়ে হাঁটতে হাঁটতে সিঙ্গার মোড়ে সুজন ভাইয়ের কাছে যাই ফুচকা খাবো। কিন্তু ওখানে যাই দেখলাম ভাইয়া আজকে আসেনি। তারপরে ভাবলাম বড় বাজারে খোকন ভাইয়ের কাছে যাই। যাইতে যাইতে সামনে পড়লো কুষ্টিয়ার বিখ্যাত লাল মোহাম্মদ অয়েল মিলস। তাদের শাটডাউন দেখি এখনো চলছে। বড় বাজারের দিকে আসলেই হিন্দুদের এই পুরাতন বাড়িগুলা অনেক নজর কাড়ে। মনে হয় আগের মানুষগুলাই বেশি শৌখিন ছিল। এখানে এসে খোকন ভাইকেও পাইলাম না। পরে গেলাম দেবাশিস চটপটি হাউজে। সেখানে এক প্লেট ফুচকা আর এক বাটি চটপটি অর্ডার দিলাম। এনার কাছ থেকে আগে কখনো খাইনি, আজকেই প্রথম খাইলাম। তবে স্বাদটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। আসলে এখন তো প্রতিযোগিতার বাজার, তাই সবাই চেষ্টা করে তার সাধ্য অনুযায়ী ভালো খাবার তৈরি করতে। তাছাড়া ফাস্ট ফুডের দোকান বা রেস্টুরেন্টের ফুচকা চটপটির থেকে রাস্তার পাশের চটপটি ফুচকা বেশি মজা হয়, কারণ এখানে হাতে বানানো ফুচকা দেয় আর খুব মুসমুসে হয়। এনাদের ফুচকার থেকেও চটপটিটা বেশি মজা লাগলো। যদিও চটপটিটা আমার ক্যামেরাম্যানের জন্য অর্ডার করছিলাম, তার কাছ থেকে নিয়ে চটপটিটা একটু চেক করলাম। খাওয়া শেষ করে আবার এনএস রোডে হাঁটতে লাগলাম। এটা কুষ্টিয়ার বিখ্যাত লাভলি টাওয়ার। কুষ্টিয়াতে যতই নতুন নতুন শপিং মল আসুক না কেন, কুষ্টিয়াবাসীর জন্য লাভলি টাওয়ার একটা আবেগ ও ঐতিহ্যের নাম। এই ছিল আমার আজকের একটা ছোট ভিডিও। সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব। এতদিন প্রায় সবাই তো এক প্রকার অবসর সময় পার করছেন, তো আপনাদের অবসর সময় আপনারা কিভাবে পার করছেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আর যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা মন থেকে দোয়া করি। আল্লাহ হাফেজ।